দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে ভোট, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জুলাই অভ্যুত্থানে আহত ১০০ জনের চাকরি হবে পুলিশে। এবং রোজার আগে আমদানি করা পণ্যে নতুন করে শুল্ক বসছে না, জানালেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর রাজনৈতিক দল যদি মনে করে অন্তর্বর্তী সরকারের কিছু সংস্কার করে যাওয়া উচিত, তাহলে ভোটের জন্য সরকার আরও ৬ মাস সময় নেবে বলে জানান তিনি। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে প্রেস সচিব এসব কথা জানান। তিনি জানান, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ৬ কমিশন ১৫ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবে। এরপর সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন শফিকুল আলম। এ সময় লুটপাট, দুর্নীতি ও জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের রাজনীতি করার কোনো অধিকার নেই বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর অনেকে পালিয়ে গেছে, তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর অভিযুক্ত কাউকে দেশ ত্যাগ করতে দেয়া হয়নি। দুপুরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে তিনি এই মন্তব্য করেন। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাজু আহমেদ।
দুপুরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সিআইডি কার্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে উপদেষ্টা জানান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের মধ্য থেকে আপাতত ১০০ জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
মানে যারা আহত হয়েছে তো মানে সবাই তো সব জায়গায় দেওয়া যাবে না, যে জায়গায় যাকে দেওয়া যায় ওই জন্য আমরা তাদের একটা কর্মসংস্থানের ব্যাপারেও আমরা আলোচনা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো তাদের থেকে কিছু আমরা নিব যারা আল্লাহ দিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আপাতত আমরা ১০০ দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো।
মানি লন্ডারিং বিগত সরকারের সময়ে সবচেয়ে বড় সমস্যা ছিল উল্লেখ করে জাহাঙ্গীর আলম বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে যে টাকা পাচার হয়েছে তা ফিরিয়ে আনার কাজ চলছে। যত দ্রুত সম্ভব মানি লন্ডারিংয়ের রিপোর্ট দিতে সিআইডিকে নির্দেশ দেওয়া হয়েছে।
বিগত সরকারের বড় সমস্যা ছিল মানি লন্ডারিং।
আমার এই যে মতিউর রহমান সাহেব আছে, আমি কিন্তু আপনি যেটা বলছেন ওই পয়েন্টের উপরে আমি তার হেরাস করছি বেশি। আমি বলছি তার প্রথম টাস্কিং হবে মানি লন্ডারিং, এই যে বাংলাদেশ ব্যাংক থেকে যেটা হয়েছে ওইটার রিপোর্ট উনি আমার কত আগে দিতে পারে। যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত। এখন আমার ওই যদি ইনভেস্টিগেশন করতে আমার 1.5-2 বছর 3 বছর চলে যায়, ওইটার তো কোনো কার্যকরিতাই থাকে না সেই সময়। এই জন্য ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া যত তাড়াতাড়ি সম্ভব, দিনক্ষণ অবশ্য ঠিক করে দেওয়া হয় না, আইজি সাহেবও ছিল, আমরা ওনাদের বলে দিচ্ছি।
৫ আগস্টের পর দেশে কোনো সরকার ছিল না উল্লেখ করে উপদেষ্টা বলেন, সে সময় অনেকেই বিদেশে পালিয়ে গেছেন। তবে সরকার গঠনের পর যারা দেশ ত্যাগ করেছেন তাদের বিষয়ে তদন্ত করা হচ্ছে। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, র্যাব বিলুপ্তির বিষয়ে সংস্কার কমিশনের রিপোর্ট এখনও হাতে পায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
আসন্ন রমজানের আগে আমদানি করা কোনো পণ্যে নতুন করে শুল্ক আরোপ করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এ সময় চালের বাড়তি দাম প্রসঙ্গে সালেহউদ্দিন আহমেদ বলেন, সব ধরনের চালের দাম বাড়েনি, চালের একটি ধরনের দাম বেড়েছে, সেটি সরবরাহ পদ্ধতির কারণে হচ্ছে। চাল আমদানি বন্ধ হবে না জানিয়ে তিনি আরও বলেন, ব্যবসায়ীদের কোনো প্রকার হয়রানি করা হচ্ছে না।
চালের দামটা যেটা হচ্ছে একটা স্পেসিফিক আইটেম বিষয়ে আমার কাছে যে তথ্য সেটা বেড়েছে, আর বাকিগুলো ওভারঅল যেখানে খুব বেশি বেড়েছে তা না। এটা কারণটা হলো চালটা তো আসছে ইম্পোর্ট আর ডোমেস্টিক অনেকগুলো হারভেস্টার এখনো আপনারা জানেন মোকাম যেটা বলে ওখানে ট্রানজেকশন হচ্ছে, ওখানে আস্তে আস্তে সব। এটা আমি বলবো যে not because of supply but supply চেনের বিষয়টা, যে সে কোথা থেকে আসবে, নওগাঁ ধরেন নাটোর, ওখানে চালের হিসেবে নাটোর আস্তে আস্তে রেডি হচ্ছে, প্লাস ওখানে বহুত মিডিলম্যান তারা ওখানে। তো এটা আমরা দেখছি ইমিডিয়েটলি যাতে কোনো ক্রমে যেন চালের দাম না হয়। এটা আমার মেজর কনসার্ন। যখন চালের দাম একটু বাড়ছিল, আমি সাথে সাথে খাদ্য উপদেষ্টা, কমার্স উপদেষ্টা আমি বলেছি যে আপনারা ইমিডিয়েট এটা।
সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী বলেছেন, জুলাই বিপ্লবের ইতিহাস যেন মুছে না যায় এজন্য কাজ করছে সরকার। আন্দোলনের সময়কার ভিডিও কারো কাছে থাকলে তা সংরক্ষণ করা হবে বলে জানান উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সকালে সচিবালয়ে অনুষ্ঠিত রিমেম্বারিং মনসুন রিভলিউশন এর আওতায় চলচ্চিত্র নির্মাণ শীর্ষক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, ডিজিটাল ওরাল হিস্ট্রি হিসেবে শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য নেওয়া হবে, আহতদের বক্তব্য ধারণ করা হবে, ফ্যাসিস্ট বিরোধী দেয়াল নির্মাণ করা হবে। উপদেষ্টা ফারুকী আরও জানান, জুলাই বিপ্লবকে ধারণ করতে ৮টি মাঝারি দৈর্ঘ্যের চলচ্চিত্র নির্মাণ করা হবে। এজন্য ৮ পরিচালককে নির্বাচিত করা হয়েছে।
ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে ইতিহাস মুছে যায় দ্রুত।
আর মানুষের কাজ হচ্ছে কি করে ইতিহাস যেন মুছে না যায় সেই চেষ্টাটা করা। আমরা সেই চেষ্টাটাই করছি। প্রাচীনকাল থেকে মানুষ মুখে মুখে গল্প বলে যেত যাতে তার কথাটা হারিয়ে না যায়। এখন তো আমাদের প্রযুক্তি এসছে, ফুটেজ আছে, ভিডিও ক্যামেরায় অনেক কিছু রেকর্ড করা হয়েছে, সেগুলো আমরা সংরক্ষণ করতে চাই।
স্বাস্থ্য ও শিক্ষা খাতে সর্বোচ্চ বিনিয়োগ করবে বিএনপি, নিশ্চিত করা হবে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। ব্রিটিশ এমপি রূপা হকের আগমন উপলক্ষে সকালে UK Bangladesh Catalyst of Commerce and Industry আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আধুনিক বাংলাদেশে রাজনৈতিকভাবে কারো প্রতি পক্ষপাতমূলক আচরণ করা হবে না বলেও জানান বিএনপির এই নেতা। সংবাদ সম্মেলনে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক বলেন, তৈরি পোশাক ছাড়াও অন্যান্য খাতে বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যে অস্থিরতা তৈরি হয়েছে তা কেটে যাবে বলেও আশা করেন তিনি। এতে আগামী দিনে যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়বে বলে প্রত্যাশা করেন ব্যবসায়ীরা। মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয় এমন বক্তব্য না দিতে ইমামদের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বাংলাদেশ মসজিদ মিশনের আয়োজনে ইমাম ও খতিব প্রতিনিধির সম্মেলনে তিনি এই আহ্বান জানান। এ সময় সামাজিক কার্যক্রম থেকে মসজিদকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র দূর করতে ইমামদের ভূমিকা রাখার তাগিদ দেন জামায়াতের আমির। অনুষ্ঠানে রাষ্ট্র ও সমাজ জীবনে ইসলামের বিকৃত ব্যাখ্যা দূর করতে ইমামদের এগিয়ে আসার আহ্বান জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মসজিদ মিশনের মহাসচিব খলিলুর রহমান মাদানীর সঞ্চালনায় সম্মেলনে সভাপতিত্ব করেন মিশনের সভাপতি অধ্যক্ষ জয়নুল আবেদিন।
জাতির প্রয়োজনকে সামনে রেখে খুতবা তৈরি হবে। মসজিদ মিশনকে আমরা অনুরোধ করব যে সমন্বয়ের এই জায়গায় যেন তারা দায়িত্ব পালন করে। আগামী সপ্তাহে কি খুতবাটাই জাতির জন্য প্রয়োজন, কমপক্ষে 1-2 দিন আগে যদি খতিব সাহেবের কাছে এটা পৌঁছে যায় বিভিন্ন জায়গায়, তারা তাদের মতো করে বলবেন, তবে এখান থেকেও কিছু খোরাক পাবেন।
এবার জেলা সংবাদ। ফরিদপুর সদরের মুন্সিবাজারে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের ৫ যাত্রী নিহত হয়েছেন। এদের মধ্যে ৪ জন একই পরিবারের সদস্য। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। পুলিশ জানায়, নারায়ণগঞ্জ থেকে ফরিদপুরের ভাঙ্গায় যাচ্ছিল একটি মাইক্রোবাস। দুপুরে রেল ক্রসিংয়ে পৌঁছলে মাইক্রোবাসটিকে ধাক্কা দেয় রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস। এ সময় খাদে পড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলে মারা যান ৩ জন। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে প্রাণ যায় আরও ২ জনের। নিহতরা সবাই নারায়ণগঞ্জের বাসিন্দা।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি কিশোরী ফেলানী খাতুনকে হত্যার ১৪ বছর হল আজ। এ ঘটনায় ভারতের আদালতে বিচারের কথা বলা হলেও মেলেনি ন্যায় বিচার। ২০১১ সালের ৭ জানুয়ারি ভোরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্ত দিয়ে বাবার সঙ্গে কাঁটাতারের বেড়া পার হয়ে বাংলাদেশে ফিরছিল ফেলানী। এ সময় বিএসএফ সদস্য অমিয় ঘোষের গুলিতে নির্মমভাবে নিহত হয় সে। তার মরদেহ কাঁটাতারে ঝুলে থাকে কয়েক ঘন্টা। এ ঘটনায় দেশ বিদেশের সমালোচনার ঝড় ওঠে। এরপর ২০১৩ এবং ১৪ সালে দু দফায় বিএসএফের বিশেষ আদালতে অমিয় ঘোষের বিচার হয়। বিচারে তাকে বেকসুর খালাস দেয়া হয়। পরে ২০১৫ সালের ১৪ জুলাই ভারতীয় মানবাধিকার সংগঠনের সহায়তায় উচ্চ আদালতের রিট পিটিশন দাখিল করেন তার বাবা নূর ইসলাম, যার শুনানি এখনও সম্পন্ন হয়নি। এদিকে এ ঘটনায় কন্যা হত্যার ন্যায় বিচার চেয়েছে ফেলানির পরিবার।
আজকে ১৩টা বছর আমি কাঁদতেছি ফেলানির জন্য। এখন আজই জগৎ এই ফেলানির দৃশ্যটা আমার এখনও চোখে ভাসলে।
বিচারের জন্য ফেলানির বাবা ভারতীয় সুপ্রিম কোর্টে যে আবেদনটি করেছে, যে রিট পেন্ডিং রয়েছে, সেটি যদি নিষ্পত্তি হয় তাহলে শুধু ন্যায় বিচারই হবে তা না, ভবিষ্যতে আমি মনে করি যে ভবিষ্যতে আমাদের বর্ডার ম্যানেজমেন্ট সহ খুন খারাপি কমে আসবে।
নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় বেকসুর খালাস পেয়েছেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান সহ সকল আসামি। সকালে নারায়ণগঞ্জ অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মমিনুল ইসলাম এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, ২০০৩ সালের ১৮ ফেব্রুয়ারি ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় তার ভাই অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বাদী হয়ে ফতুল্লা থানায় মামলা করেন। মামলায় প্রথমে ৭ জনকে এজাহার নামিয়েও আসামি করা হয়। তখন ওই মামলায় জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নাম ছিল না। পরে জাকির খান সহ ৮ জনের নামে আদালতে চার্জশিট দাখিল করেন মামলা তদন্তকারী কর্মকর্তা। ৫২ জন সাক্ষীর মধ্যে ২১ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আজ আদালত জাকির খান সহ সকল আসামিকে বেকসুর খালাস প্রদান করেন। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ছোট ভাই ও যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সরফরাজ হোসেন মৃদুলকে নাশকতা মামলায় আটক করেছে পুলিশ। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। দুপুরে ব্যবসায়িক পার্টনার দেবাশিস বাগচির দায়ের করা চেক ডিসঅনার মামলায় আদালতে হাজিরা দিতে আসেন মৃদুল। হাজিরা শেষে আদালত চত্বর থেকে বের হওয়ার সময় পুলিশের একটি দল তাকে গ্রেফতার করে। মৃদুল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের দায়ের করা নাশকতা মামলার আসামি। এরপর তাকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জুয়েল রানার আদালতে হাজির করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যাচ্ছি খেলার সংবাদে।
বিপিএলে এবার রীতিমতো উড়ছে রংপুর রাইডার্স। সিলেটে আজ ঢাকা ক্যাপিটালসকে 7 উইকেটে হারিয়ে গ্রুপ পর্বের 5 ম্যাচেই জয় নিশ্চিত করেছে দলটি। আজ শুরুতে ব্যাট করতে নেমে মাত্র 111 রানে অল আউট হয়ে যায় ঢাকা। জবাবে 40 বল আগেই জয় তুলে নেয় নুরুল হাসান সোহানের দল। রাইডার্সের হয়ে আগের ম্যাচে সেঞ্চুরি করা ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস 27 বলে 3টি 4 ও 4 ছক্কায় 44 রান করেন। এছাড়া 13 বলে 27 রানের হার না মানা ইনিংস খেলেন খুশদিল শাহ। এ জয়ে 5 ম্যাচের সবকটিতে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রংপুর। অন্যদিকে 4 ম্যাচের সবকয়টি হেরে টেবিলের তলানিতে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। স্প্যানিশ কোপা দল রেতে দেপোর্তিভা মিনেরার বিপক্ষে বড় জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। মিনেরার ঘরের মাঠ কার্টাগোনোগায় 5-0 গোলের বড় জয়ে শেষ 16তে জায়গা করে নিয়েছে লস ব্ল্যাঙ্কোসরা। এদিন ম্যাচ শুরুর 5 মিনিটেই রিয়ালের হয়ে প্রথম গোলটি করেন উরুগুয়ের ফেডেরিকো ভালভার্দে। 8 মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন এডুয়ার্ডো কামাভিঙ্গা। পরে ম্যাচের 28 মিনিটে তুর্কি মিডফিল্ডার গুলারের গোলে 3-0-তে এগিয়ে যায় রিয়াল। গুলার নিজের দ্বিতীয় গোলটি করেন 88 মিনিটে, যা ম্যাচে রিয়ালের শেষ গোল। এর আগে ম্যাচের 55 মিনিটে সফরকারীদের হয়ে আরও একটি গোল করেন ক্রোয়েশিয়ার অভিজ্ঞ মিডফিল্ডার লুকা মদ্রিচ। শেষ পর্যন্ত 5-0 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে স্প্যানিশ জায়ান্টরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে ভোট, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জুলাই অভ্যুত্থানে আহত 100 জনের চাকরি হবে পুলিশে। এবং রোজার আগে আমদানি করা পণ্যে নতুন করে শুল্ক বসছে না, জানালেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।